পহেলা বৈশাখ উদযাপনটা যেমন ষাটের দশকের মাঝামাঝি শুরু হয়েছে বাংলাদেশে, তাই মঙ্গল শোভাযাত্রার কথাটা শুরু হয়েছে নব্বইয়ের দশকের মাঝামাঝি, বিশেষ করে যদি বলি উনিশশো ছিয়ানব্বই সন থেকে। তার আগের সাত আট বছর জেনারেল এরশাদের বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলনের সময় এই যে কোনো কারণেই হোক আনন্দ শোভাযাত্রা শুরু হয়েছিল আমাদের যেটাকে চারুকলা ইনস্টিটিউট বলা হতো তখন, যেটা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ, সেখান থেকেই, মানে শাহবাগের কোণা থেকেই। মানে আমি বোঝাতে চাচ্ছি মঙ্গল শোভাযাত্রার অনুষ্ঠানটা আরও নতুন। পয়লা বৈশাখ উদযাপন অনুষ্ঠান হয়েছে পাকিস্তান বিরোধী আন্দোলনের সময়, এটা হয়েছে সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময়, কিন্তু এটার মঙ্গল শোভাযাত্রার নাম বিগ্রহ অবতার হয়েছেন উনিশশো ছিয়ানব্বই সন থেকে। এই তথ্যগুলি মিলিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন এখানে আপত্তিটা আসছে কোথা থেকে। মুখোশ পরা এটা হচ্ছে লোকশিল্প, এটা হিন্দুও নয় মুসলমানও নয়। এরকম মুখোশ পৃথিবীর সব দেশেই পড়ে। আফ্রিকাতে এখানে মুখোশ ছাড়া তো আফ্রিকার সংস্কৃতি কল্পনা করা যায় না। আফ্রিকা তো ইসলাম দ্রুত এখন সম্প্রসারণশীল ধর্ম। আমার মনে হয় কিছু বাঙালি মুসলমানদের মনের যে বর্তমান অবস্থা, আহমদ সাহেব বলছেন এই এটার নাম দিয়েছেন আদিম অবস্থা। আমি আদিম অবস্থা কথাটা ব্যবহারের পক্ষ নই। এর যে বিশেষ অবস্থা, এটা তার বাঙালি হওয়ার জন্যেও নয়, আহমদ সাহেব বলছেন মুসলমান হওয়ার জন্যেও নয়, এটা হচ্ছে একটা ঐতিহাসিক পদ্ধতির দরুন যেন তার মনের উপর একটা গাঢ় মায়াজাল বিস্তৃত হয়ে আছে।